আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার। আজকে হলো তিনটি ওডিআই সিরিজের প্রথম ওডিআইটি বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচে হাই ভোল্টেজ প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর এই ম্যাচটি কোথায় দেখবেন, আমি যে ভিডিওটি পাবলিশ করব ফেসবুক থেকে যদি আপনি দেখে থাকেন, অবশ্যই হলো প্রথম কমেন্ট সেকশনের প্রথম হলো পিন আপ করা থাকবে, আর ওই লিঙ্কে প্রবেশ করলে আপনারা হলো বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার খেলাটি নির্বিচ্ছিন্নভাবে দেখতে পারবেন। চলুন আমরা বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার মূল প্রেডিকশনে চলে যাই। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ, বিশেষ করে বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশ বর্তমান ওডিআইতে সবচেয়ে প্রিয় ফরম্যাটে খুব বাজে সময় পার করছে। যদিও হলো টি টোয়েন্টির ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছে বাংলাদেশ, যেখানে হলো টি টোয়েন্টির লাস্ট চারটি সিরিজের মধ্যে চারটি সিরিজে জয়লাভ করেছে, আর ওডিআইয়ের ক্ষেত্রে সেখানে হলো ব্যতিক্রম হয়েছে। সেখানে হলো বাংলাদেশ হলো লাস্ট চারটি ওডিআই যে সিরিজ খেলেছে সেই চারটি ওডিআই সিরিজে তারা হলো পরাজিত হয়েছে এবং সিরিজ হাতছাড়া হয়েছে। অবশ্য খুব গুরুত্বপূর্ণ ম্যাচ আজকে মুখোমুখি হচ্ছে বাংলাদেশের হলো বিশ্বকাপের টিকিট থাকার জন্য আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে তিনটি ওডিআই সিরিজ রয়েছে, ম্যাচ রয়েছে, সবগুলো ম্যাচ বাংলাদেশের জিততে হবে। আর যেহেতু যে মাঠে খেলা হচ্ছে সেটা হলো মিরপুর শেরে বাংলাদেশ স্টেডিয়াম, এখানে হলো পিচ হলো যারা স্পিনারদের বিশেষ করে সহায়ক, মাঝে মাঝে ব্যাটসম্যানদের জন্য হলো সহায়ক হয়, আবার মাঝে মাঝে বোলারদের দিকে সহায়ক হয়। এই বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার আজকের খেলা কে জয়লাভ করবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদিও হোম ভেন্যু বাংলাদেশের, সেদিকে একটু অ্যাডভান্টেজ বাংলাদেশ এগিয়ে থাকবে এবং প্রথমে যদি বাংলাদেশ এই মাঠে ব্যাটিং করে দুইশো পঁচাত্তর বা আশি রান প্লাস করে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের জয় সম্ভাবনা থাকছে হলো ষাট পার্সেন্ট, এবং যদি দুইশো ষাটের নিচে বা দুইশো পঞ্চাশের নিচে আটকে যায়, সেখানে হলো ওয়েস্ট ইন্ডিজের জয় সম্ভাবনা বেশি রয়েছে। আর অবশ্য এই মিরপুর মাঠে হলো পিচ রিপোর্ট খেয়াল করলে যারা হলো পরে ব্যাটিং করছে তাদের হলো জয় সম্ভাবনাটা বেশি রয়েছে, সেক্ষেত্রে ষাট পার্সেন্ট। অবশেষে আপনারা যা কমেন্ট করে জানাবেন এই দুই দলের মধ্যকার আজকে কে জয়লাভ করবে। ইতিপূর্বে বাংলাদেশ হলো আফগানিস্তানের বিপক্ষে হলো টি টোয়েন্টি সিরিজটিকে জয়লাভ করেছে, কিন্তু হলো যে ওডিআই সিরিজ খেলেছে সেখানে হোয়াইট ওয়াশ হয়ে ফিরে এসেছে। অবশ্য এই দুবাইয়ের শেখ জায়েদ স্টেডিয়ামের পিচ রিপোর্ট যেরকম কাছাকাছি হলো মিরপুরের পিচ রিপোর্ট একই রকম। আর এখানে হলো ঠিক একশো দুইশো সত্তর থেকে দুইশো নব্বই রান হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাহলে আজকের ম্যাচে কে জয়লাভ করবে? বাংলাদেশের আজকের একাদশে বেশ কিছু পরিবর্তন হতে পারে এবং বাংলাদেশের মূল একাদশ কে কে সেরা পারফর্মার হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশের ওপেনিং এ মাঝে মধ্যে ভালো ব্যাটিং শুরু এনে দেয়, কিন্তু মাঝে মধ্যে আবার ধীর গতি হয়ে যায়। এখানে যে আমরা এখানে দেখছি সাইফ হাসান ধারাবাহিকভাবে এশিয়া কাপের আগ পর্যন্ত ভালোভাবে পারফর্ম করছে, কিন্তু ওডিআই ক্ষেত্রে তার ইনিংসটা আরো বড় করতে পারছে না। আশা করছি আজকের ম্যাচে সেরকম কিছু হবে না, সে ঘুরে দাঁড়াবে এবং ইনিংসটাকে বড় করবে। নাজমুল হোসেন শান্ত ওপেনিং এ ওপেনিং করবেন, আর সে যদি দায়িত্ব নিয়ে ভালো ব্যাটিং করে পনেরো ওভার পর্যন্ত ভালো টিকে থাকতে পারে ওপেনিং জুটি, তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য ভালো কিছু হবে। এবং মিডল অর্ডারে মেহেদী হাসান মিরাজ বা তৌহিদ হৃদয় যদি ভালো পারফর্ম করে তাহলে বাংলাদেশের স্কোরিংটা হাই হবে। মেহেদী হাসান মিরাজ বোলিং এর পাশাপাশি ব্যাটিংটা ভালো করতে পারেন এবং পেস বোলারের ক্ষেত্রে অভিজ্ঞ আছেন মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। পাশাপাশি নতুন বলে হলো তানজিম সাকিব খুব দুর্দান্ত বোলিং করেন, সুইং করাতে পারেন। এবং ওয়েস্ট ইন্ডিজের দলের সেরা পারফর্মার হচ্ছেন ব্র্যান্ডন কিং, শাই হোপ। তারা হলো ওপেনিং এ শুরুটা খুব ভালো এনে দিতে পারে, সেক্ষেত্রে হলো ওয়েস্ট ইন্ডিজের এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। মিডল অর্ডারে রাদারফোর্ড সে হলো ভালো পারফর্ম করে এবং সামার জোসেফ তারা হলো ভালো বলার এবং হলো গুদাকেশ মতি সে স্পিনার একজন ভালো বলার। তাহলে আজকের ম্যাচে কে জয়লাভ করবে আপনারা কমেন্ট সেকশনে করে জানাবেন। আমার প্রেডিকশনে অবশ্য আমি বাংলাদেশকে আজকে এগিয়ে রাখছি। আজকে বাংলাদেশের জয়ের সম্ভাবনা রয়েছে ষাট পার্সেন্ট এবং ওয়েস্ট ইন্ডিজ দলের হলো চল্লিশ পার্সেন্ট। আপনার কাছে কে জয়লাভ করবে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ম্যাচটি জয় দেখতে অবশ্যই নির্বিচ্ছিন্নভাবে দেখার জন্য ফার্স্ট কমেন্টে হলো লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা হলো পুরো খেলাটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।